আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি dipa আজকে চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা আছি আর কি মোটামুটি। টাইটেল থাম দেখে আশা করি তোমরা বুঝে গেছো। তো চলো আজকের ব্লগটা এই সকাল থেকে শুরু করলাম, সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো ব্লগটা।
পরশু দিন মারিয়েছি।
আরে এখন ওই যে কাঁকরোল কাটছি, সকালের খাবারের সাথে আর কি এটা ভাজা হবে। কাঁকরোলের সাথে একটা আলু দেবো আর দেখি কি দেওয়া যায়। ও হ্যাঁ, কাঁকরোলের পরিমাণটা না একটু কম, একটু পটলও দিয়ে দেবো কুচি কুচি করে। খেতে কিন্তু বেশ ভালোই লাগে নানান কিছু দিয়ে ভাজা করলে। আজকে না ভাবা হয়েছিল বাড়িতে একটু নিরামিষই রান্না হবে, তবে ওই যে মাছ নিয়ে চলে এসেছে অর্পণ, তো সেগুলো আর কি রান্না করতে হবে এখন।
বল বলো।
না গো, এবার দোপাটি গাছ লাগানো হয়েছিল, কিন্তু দোপাটি গাছগুলো না ঠিকঠাক হলোই না, একদমই হলো না। দেখো তবে এই জায়গাটা দেখতে কিন্তু অপূর্ব লাগে। আর এই যে আমাদের সেই কুমড়ো গাছে কত কুমড়ো যে হলো কি বলবো, মা তাই বলে একটা টিংটিঙে গাছে কত কুমড়ো হলো, অনেকগুলো।
আজকে তোমাদের সামনে আবারও সেই দুপুরবেলা আসলাম। আর হঠাৎ করে ভাববে যে আমি এখন কেন আসলাম, কি জন্য আসলাম। জানো তো, তোমাদের সঙ্গে না বললেই নয়, এ সমস্ত কথা বলার নয়, তাও কিছুটা বলছি। তোমরা সবাই আমার বিয়ের video দেখেছিলে, মা কান্না করছিল, সেই যে মাকে কাঁদিয়েছি আমি। আবার আজকে সকালে মাকে আমার জন্য কাঁদতে হলো, যেটা কিনা আমি আর মা একমাত্র জানি, আর কিন্তু কেউ জানে না। তোমরা সবাই জানো আজকে সকালবেলা, অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে ওঠার কিছুক্ষণ পরেই মা ঘুম থেকে ওঠে। কিছু কথা মাকে কালকে বলেছিলাম, তো সেই সমস্ত কিছু কথায় আজকে আবার মা অনেক কিছু জিজ্ঞেস করলো। করার পর মাকে আবার কাঁদালাম। কি বলতো, অনেক কথা অনেক কথা বুকের মধ্যে পুরো চেপে পুরো গুংড়ে গুংড়ে আমি মরছিলাম, কাউকে বলার মতো কথা নয়। তো মনে হলো মাই তো একমাত্র আমার কষ্টটা বুঝবে, আমার সমস্ত কথা, আমার সমস্ত কিছু তো একমাত্র মাই আছে বোঝার জন্য। এতদিন বলিনি আমি, না বলারও কারণ আছে, কিন্তু আজকে না কালকে না বলে পারলাম না। মনে হলো যে না মাকে বলি, একটু নিজে একটু হালকা হওয়ার দরকার আছে। তো যাই হোক না কেন, সকালবেলা আজকে মাকে কাঁদিয়েছি, সাথে আমিও কেঁদেছি। ঘুম থেকে ওঠার পর থেকে আজকে এই সমস্ত কিছু চলছে। তো আমি যত প্রবলেমে থাকি না কেন, যত সমস্যার মধ্যেই থাকি না কেন, তোমরা একটু আশীর্বাদ করো যেন আমি তাড়াতাড়ি সব কিছু সলভ করে ফেলতে পারি, সমস্ত কিছু যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। জানি এই সমস্ত কথা শুনে হয়তো অনেকে হাসবে, কিন্তু হাসির মতো এরকম কোনো কথা আমি তোমাদের বলতে চাইছি না। প্রতিটা মেয়ের জীবনে এমন কোনো ঘটনা ঘটে যেগুলো সবার সঙ্গে শেয়ার করা না, সেগুলো হচ্ছে নিজের বলতে একমাত্র তো মা, বলো বন্ধু বলতে তো মা একমাত্র। মাকে বলিনি মা কষ্ট পাবে বলে এতদিন, কালকে আর নিজেকে সামলাতে পারলাম না, বলেই ফেললাম। তাই মনে হলো যে না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, সেই কারণেই আর কি। তোমরা একটু আশীর্বাদ করো যেন সমস্ত কিছু প্রবলেম সলভ হয়ে যায় তাড়াতাড়ি, আর কি বলবো। আর যারা আমার খারাপ চাও তাদের তো আর নতুন করে কিছু বলার নেই, বলো। তো যাই হোক, আজ 3 বছর পর মাকে আবার কাঁদালাম, আবার আমার জন্য কাঁদতে হলো। আমি হচ্ছে ছোট মেয়ে বাড়ির, ছোটদের জন্য মনে হয় সবারই জ্বালা হয় না কি জানো? আমি না বাড়ির অনেক আদরের ছিলাম জানো তো, সেই জন্য হয়তো মা কান্নাকাটি করছে। ছোট বলতে আদরের হয় না বলো, সবাই কি তাই? আমাকে একটু কমেন্ট করে জানিও তো, যারা ছোট তোমরা সবাই কি আদরের? আমি কিন্তু বেশ আদরের ছিলাম জানো তো, সবাই ছোট তো সেই কারণে আর কি।
দেখো তোমাদের সামনে আবারও চলে আসলাম সন্ধ্যাবেলা একটু চায়ের সাথে। বাড়ির সবাই মিলে আজকে একটু দুধ চা খাবো বলে আর কি সকাল মানে সন্ধ্যায় আর কি চাটা করা হলো। আর এই দেখো এখন উপরে নিয়ে আসলাম আমার আর অর্পণের জন্য, আর ওদিকে বাবা আর মায়ের জন্য দিয়ে এসেছি। তারপরে দেখো চাটা খেয়ে আবার নিচে আসলাম। আর আজকে না একটু লুচি বানানো হবে। বেশ অনেক দিন থেকে ভাবা হচ্ছিলো লুচি হবে লুচি হবে, ময়দাটা এনে রাখা হয়ে যাবে আবার নষ্ট হয়ে যাবে, পোকা হয়ে যাবে। তো ওই যে লুচিটা বানানো হবে তার জন্য একটু ময়াম দেওয়ার জন্য তেল, লবণ, চিনি এই সমস্ত কিছু দিয়ে মিশিয়ে নিলাম। তো চলো হ্যাঁ, এখন ওই ময়দাটা আর কি মেখে নিতে হবে। মেখে নিয়ে তারপরে ঝটাপট লুচিগুলো বানিয়ে ফেলতে হবে। আর আমাদের বাড়িতে না লুচি টুচি খেতে মোটামুটি সবাই পছন্দ করে। সবাই পছন্দ করে বলতে ওই দুই একটা, তবে এক গাদা না কিন্তু। তো আর কি বলো তো, সে অনেক দিন পর পর হয়। তো অনেক দিন থেকে বলছিলাম আমি লুচি করব করব করে করা হচ্ছিলো না। লুচির সাথে একটু ঝাল ঝাল করে আলুর তরকারি, এটা আবার আমার ফেভারিট জানো তো। লুচির সাথে একটু পাতলা পাতলা ঝোল করে, পাতলা পাতলা ঝোল না মানে একটু ঝোল থাকবে আর ঝাল ঝাল হবে। নামানোর আগ দিয়ে একটু আদা ছেঁচে দিয়ে দিলেও দারুণ লাগে খেতে জানো তো। আর ফোড়নে যদি একটু কালো জিরে দেওয়া যায়, তবে আমি কালো জিরেটা দিলাম না, কারণ এই বাড়ির দেখি কালো জিরেটা সবাই অতটা পছন্দ করে না, তো আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এই দেখো এখন দিয়ে দিচ্ছি একটু আদা, একটু পরে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। দারুণ লাগে খেতে, তোমরা এরকমভাবে করবে অসাধারণ লাগে, আমার তো খুব ভালো লাগে। এই দেখো লুচির ময়দা মাখা হয়ে গেছে, এখন আমি লেচি করে নিচ্ছি, দেখি কতগুলো করা যায়। অনেকগুলোই করতে হবে, বাড়িতে তো অনেকজন আছি আমরা, চারজন, মধুকা আছে পাঁচজন, আমার ওই কাকু আছে ছজন, টোটাল ছজনের মতো লুচি আর কি করতে হবে। দেখো লুচির ওদিকে ময়াম দেওয়া হয়ে গেছে, আর ময়দা মাখা হয়ে গেছে, লেচি করা হয়ে গেছে, বেলা হয়ে গেছে। আর এই দেখো এখন আমি বেলে বেশ অনেকগুলো রেখেও দিয়েছি, আবারও বেলছি। আর ওদিকে কড়াইয়ে তেলটা গরম হতে দিয়েছি। তো মা আজকে আসছিলো ভাজার জন্য, আমি বললাম না আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলে বেলে একটা একটা করে বেলি আর ভেজে নিই, সুবিধা হবে, এরকমভাবেই করে নিচ্ছি। আর আজকে একটু খাটাখাটনি গেছে, তো সেই জন্য আমি বারণ করলাম যে আসতে হবে না, আমিই ভেজে নিচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো দেখো অনেকগুলো প্রায় 30, 35, 36টা মতো লুচি ভাজতে হবে। কত খাই দেখেছো আমরা। আমার আজকে লুচি খেতে ইচ্ছা করছে, আমি তো চারটে তো খাবোই আমি। তো দেখো লুচিগুলো বেলছি দেখেছো কেমন শেপ হচ্ছে সেদিকে আর খেয়াল করছে না, কেন বলো তো সবাই তো বাড়ির মানুষই খাবো, গোল হচ্ছে না চৌকো হচ্ছে হলেই হলো আর কি, সেই বুঝে আর কি বেলে নিচ্ছি। তাই মাকে বলছিলাম অত দেখে লাভ নেই, বেলার দরকার বেলে ভেজে ফেলি তাহলেই হবে, আমরাই তো খাবো। দেখো কি সুন্দর ট্যাপা ট্যাপা হয়ে ফুলছে, দেখেই কি সুন্দর লাগছে।
ফুটবল হচ্ছে, ফুটবল।
সব লুচিগুলো এরকম ফুলছে জানো তো, দারুণ দারুণ, আমি তো অবাক হয়ে গেছি এরকম সুন্দর ফুলবে দেখে।
লাল লাল করে ভাজবো না একটু সাদা সাদা ভাজবো?
তো দেখো এক এক করে সব লুচিগুলো চলো এবার ভেজে নেওয়া যাক।
দেখো অনেকগুলো লুচি ভাজা হয়ে গেছে, ওদিকে কাকুকে দেওয়া হয়ে গেছে, মধু কাকুকেও দেওয়া হবে, কাকু গেছে বাজারে, আর বাবা ওদিকে খেতে বসেছে এখন। আর এদিকে কিন্তু আমি এখনও ভেজে চলেছি, কারণ ওই এক এক করে ভাজা হচ্ছে আর এক একজনকে দেওয়া হচ্ছে, এরকম হচ্ছে আর কি, জানো তো। এই দেখো কি সুন্দর ট্যাপা ট্যাপা হচ্ছে না, দেখেছো? সব লুচিগুলো কিন্তু এরকম ট্যাপা ট্যাপা হয়ে ফুলছে। আমার তো খুব ভালো লাগে জানো তো। রুটি যখন ফোলে তখনও বেশ আনন্দ লাগে, আর যদি না ফোলে না হট ভালো লাগছে না ছাতা রুটি করতে, এরকম হয়। লুচিও কিন্তু সেম। তো দেখা যাক কেমন কি হয়। এ বাবা, এটা আবার আটকে গেছে গো, এ আবার কেমন ফুলবে ভগবান জানে, দেখা যাক কেমন ফোলে। এক সাইডে তো পুরো একদম ছেঁচে গেছে, মানে আটকে গেছিলো আরেকটা থালার সাথে। এই দেখো আমাদের তো রাত্রের খাবার দাবার রেডি হয়ে গেল। তোমরা কে কি রাত্রে খাবার খেলে আজকে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর আমাকে একটু সাপোর্ট করো, আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও। নমস্কার।